Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। আজকে 32 বছর গেজেট প্রকাশ হওয়ার পর বিগত বছরের বিগত কতগুলো সার্কুলারের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আমি আজকে একসাথে 5টা দপ্তরের সার্কুলার আলোচনা করব। তো 5টা দপ্তরের সার্কুলারগুলো আপনারা জানতে চাইলে ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন। প্রথমে রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে রয়েছিল হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার, তারপর ছিল গাড়ি চালক, তারপরে যে ডিসপ্যাচ রাইডার 10টি, এসব কিছু আপনারা এখন আবেদন করতে পারবেন। আবেদনের ডেট বৃদ্ধি করেছে, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন বর্তমানে। তারপর রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় স্থাপত্য অধিদপ্তরের ড্রাফটসম্যান নকশা গ্রেড 2 একটি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4টি, ড্রাফটসম্যান নকশা গ্রেড 4 8টি, 15 গ্রেডের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 10টি, 16 গ্রেডের গাড়ি চালক 3টি, 16 গ্রেডের সহকারী মডেল মেকার 3 জন, 18 গ্রেডের এবং অফিস সহায়ক 13টি, এটা হচ্ছে 20 গ্রেডের। এটা হচ্ছে বর্তমানে 32 বছর নীতি, যে 32 বছর পর্যন্ত বয়সসীমা তাদের শিথিল করেছে, এখন 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। তারপর রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে apprentice mechanic line and base maintenance 40টি, তারপর হচ্ছে এয়ারক্রাফট মেকানিক শপ 3টি, সরি 15টি, মোট হচ্ছে 55টি। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। 21/11/24 তারিখ হইতে শুরু হবে এবং শেষ হবে 11/12/2024 বিকেল 5টা। bbal.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকে রয়েছে শিক্ষানবিশ অফিসার, এখানে অনার্স পাশ করতে হবে। তো এখানে অনার্স পাশ করতে হবে এবং বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেডের চাকরি, সিজিপিএ ন্যূনতম তৃতীয় বিভাগ থাকতে হবে। তারপর হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এইচএসসি পাশ করতে হবে এবং প্রতিটিতে জিপিএ 3 থাকতে হবে, বেতন গ্রেড 15। তো আবেদনকারী সর্বোচ্চ বয়স 32 বছর করেছে। আবেদন ফি 200 টাকা। আবেদনের যোগ্য রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে যেরকম সিস্টেম দেওয়া আছে ঠিক এই সিস্টেমে আপনারা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের মিরপুর এটা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বা চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সার্কুলার রয়েছে, অনেক পদে, বিশাল একটা পদে। তো এটা আলোচনা করি। প্রথমে রয়েছিল শারীরিক শিক্ষা কর্মকর্তা, মনোবিজ্ঞানী, হিসাবরক্ষক, টেকনিশিয়ান স্থাপত্য বিভাগ, টেকনিশিয়ান ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, হিসাব সহকারী এবং প্লাম্বার। ঠিক আগের সার্কুলারগুলো আরও রয়েছে। অধ্যাপক রয়েছে যন্ত্র প্রকৌশলে 2টি, তড়িৎ ইলেকট্রনিক কৌশল 1টি, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং 1টি।
সহকারী অধ্যাপক রয়েছিল রেজিস্টার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট একটি, প্রকৌশলী 2টি, শারীরিক শিক্ষা কর্মকর্তা একটি পদ, প্রভাষক তড়িৎ ইলেকট্রনিক বিভাগে 2টি, ডিজাস্টার ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে 2টি। এখানে সব কিছু দেওয়া আছে, দেখে নেবেন। গবেষণা প্রভাষক রয়েছে আইআইসিটি একটি পদ, নবম গ্রেডের চাকরি মানববিজ্ঞানী একটি পদ, হিসাবরক্ষক একটি পদ, টেকনিশিয়ান একটু আগে যেটা আমি বলেছি, হিসাব সহকারী সিএসসি শাখায় বিভাগে একটি, প্লাম্বার একটি। তো এটা হচ্ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর আরও রয়েছে এই যে সহযোগী অধ্যাপকের বেতন স্কেলটা বলেছে। তারপর রয়েছে সহকারী অধ্যাপক, যে আপনারা কোন কোন মানে বিভাগে নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা বলেছে, এটা আপনারা দেখে নেবেন। মুয়াজ্জিন 11 গ্রেডের একটি, সর্বোচ্চ বয়সসীমা 30। আরও বিস্তারিত জানতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।